এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা বর্তমানে যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে কি কি পড়বা, সেটা তোমাদের গ্রুপ সাবজেক্ট হোক, সেটা তোমাদের গণিত হোক, সেটা কি কি রয়েছে বিজ্ঞান, আমি সে বিষয়গুলো বলবো। তোমাদের অনেকগুলো বিষয় তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা প্রথম পত্র মানে বাংলা সাহিত্য, সহপাঠ, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি, আবার অনেক কর্ম, চারুকলা, অনেক বিষয় রয়েছে যেগুলো পড়ার দরকার নেই। পরীক্ষা হবে কোন কোন বিষয়ে সেগুলোই তোমরা পড়বা, কারণ বাকি বিষয়গুলো পড়ার দরকার নেই। ক্ষেত্রে আমি যে সাবজেক্টগুলো পরীক্ষা হবে সেগুলোর নামগুলো বলছি এবং তোমাদের কী কী প্রস্তুতি নিবা। ওভারঅল পরীক্ষা হবে বারোটা সাবজেক্টে, যেখানে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তারপর গণিত, তারপরে আইসিটি, তারপরে বিজ্ঞান, অর্থনীতি, ইকোনমিক্স, তারপর তোমাদের পৌরনীতি রয়েছে, তারপর তোমাদের বাংলাদেশের ইতিহাস বিশেষজ্ঞতা রয়েছে, তারপরে ভূগোল ও পরিবেশ রয়েছে, কৃষি শিক্ষা রয়েছে, অথবা গার্হস্থ্য, যে কোনো একটা হবে তোমার। তারপরে এখানে ইসলাম শিক্ষা রয়েছে। এইসব সাবজেক্ট এক্সাম হবে। তোমরা যারা শর্ট সিলেবাস এখন ডাউনলোড করো না, শর্ট সিলেবাসের ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, যেখানে এসএসসি দুই হাজার ছাব্বিশের শর্ট সিলেবাস। নিচের দিকে আসলে তোমরা এসএসসির সব লিঙ্কগুলো পাবা। তুমি কোন সাবজেক্টের শর্ট সিলেবাস ডাউনলোড করতে চাও, গণিতের, তাহলে ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করো, গণিতের সিলেবাস চলে আসবে তোমার সামনে। তারপরে জাস্ট এই যে একটা ডাউনলোড অপশন পাবে, এখানে ক্লিক করলেই সিলেবাস ডাউনলোড হয়ে যাবে। যে ডাউনলোড অপশনে ক্লিক করছি, আমার সিলেবাস কিন্তু দেখবা যে এখনই ডাউনলোড হয়ে গেছে। এই যে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে, এই যে ডাউনলোড হয়ে গেল। তো এরকমভাবে তোমরা সবগুলো সিলেবাস ডাউনলোড করে নিবা। চলো এবার তোমাদের সিলেবাস নিয়ে কথা বলি যে তোমরা কি পড়বা। সো প্রথমত আগে আমি বাংলা প্রথম পত্র দিয়ে শুরু করি, এরপর আস্তে আস্তে সব বিষয়গুলো আসবো। কারণ দেখো তোমাদের মেইন গ্রুপ সাবজেক্ট হচ্ছে অর্থনীতি, পৌরনীতি, বাংলাদেশের বিষয়, বাংলাদেশ ইতিহাস বিশেষজ্ঞতা আর হচ্ছে ভূগোল। যে কোনো তিনটা তুমি নিয়েছো অথবা চারটেই তুমি নিয়েছো ওভারঅল ধরো, হয়তোবা তোমার কাছে কৃষিও নিয়েছো, অনেকে আবার গার্হস্থ্যও নিয়েছো। মূলত মেইন সাবজেক্ট হচ্ছে তোমার তিনটা গ্রুপ সাবজেক্ট আর একটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। কিন্তু তোমার বাংলা, ইংরেজি, গণিতেও তো পরীক্ষা হবে, তাই না? আমি সব সবই বুঝিয়ে দিচ্ছি। তো বাংলা প্রথম পত্র নিয়ে যদি কথা বলি, এখানে তোমাদের প্রত্যুত প্রকার রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সুভা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, নিমগাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাসবন্ধু, একুশের গল্প। এই নয়টা হচ্ছে গদ্য। এটা কি গদ্য? গল্প। এটা হচ্ছে গল্প অংশ। এই নয়টা গল্প পড়বা। আর কবিতা পড়বা তোমরা এখানে ওভারঅল যদি বলতে চাই, কবিতা পড়বা এখানে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো অগ্রদন্ত নই, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, বৈশাখ। এই টোটাল আটটা পড়বা কবিতা। আর একটা উপন্যাস, মানে মানে শুধুমাত্র উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার যে উপন্যাস রয়েছে সেটা দিয়েছে, উনিশশো একাত্তর এই উপন্যাসটা থাকবে। সো ওভারঅল এই টোটাল এখানে আটটা এবং এখানে এটা নয়টা আর এখানে উপরে নয়টা, টোটাল নয় নয় আঠারোটা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। আর বাকি বইতে যা আছে সব ফালাই দাও, ওগুলো পড়ার কোনো দরকার নেই। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাপারটা আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদের ধ্বনি, স্বরবর্ণী, ব্যঞ্জনবর্ণী এগুলো আসবে টোটাল। এখানে যে দেখতে পাচ্ছ একদম প্রায় তোমাদের যদি আমি বলি এখানে তেতাল্লিশটা যে রয়েছে তেতাল্লিশটা পরিচ্ছেদ পর্যন্ত, এই যে তেতাল্লিশ পরিচ্ছেদ পর্যন্ত যা রয়েছে উপরে সংক্ষিপ্ত সিলেবাস ডাউনলোড করে বুঝে নিবা। এখানে সব কিছু থেকে তোমাদের এমসিকিউ আসবে, এগুলো থেকে তিরিশটা বহু নির্বাচনী মানে নৈবেত্তিক আসবে, যেটা তোমরা দিয়েছো এর আগে, নৈবেত্তিক প্রশ্ন আসবে। আর মূল পর্ব থাকবে এই আটটা, যেখানে অনুচ্ছেদ থাকবে মানে অনুবাদ এই বিষয়গুলো, সারমর্ম সারাংশ থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে, চিঠিপত্র থাকবে, সংবাদ প্রতিবেদন থাকবে এবং প্রবন্ধ থাকবে। এখানে বলে রাখতে চাই যে তোমার এখানে সবগুলোতে দশ মার্ক করে থাকবে, এই যে দশ দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এই পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। আর প্রবন্ধ রচনা থাকবে বিশ মার্কে, টোটাল সত্তর মার্কের পরীক্ষা হবে জাস্ট এই যে এই ছয়টা পয়েন্টে। আর উপরে যে যতগুলো পয়েন্ট দেখতেছো এগুলো থেকে তিরিশ মার্কে এমসিকিউ আসবে, কেমন? তো এক্ষেত্রে অনেকগুলো আমি পয়েন্টগুলো পড়লাম না, সময় নষ্ট হবে। ইংরেজি নিয়ে যদি কথা বলি, ইংরেজি মানবন্টন দেখিয়ে দিই কীভাবে কী প্রশ্ন আসবে। এখানে সিন একটা থাকবে যেখানে এমসিকিউ কোশ্চেন আসবে তোমার এবং ফিল ইন the gap আসবে, আর একটা আনসিন থাকবে যেখানে information transfer and writing summary আসবে, ম্যাচিং রিয়ারেঞ্জ এবং কোশ্চেন থাকবে। ওভারঅল সত্তর মার্কের হচ্ছে রিডিং পার্ট এ থাকবে, আর তিরিশ মার্কের থাকবে পার্ট বি, যেখানে স্টোরি থাকবে, ডায়লগ থাকবে, কেমন? কমপ্লিট স্টোরি অ্যান্ড ডায়লগ, এই দুইটা ডায়লগের একটা ফর্মেট ভিডিও আমাদের আছে, একটা ভিডিও দেখলেই তুমি সব ডায়লগ লিখতে পারবা। সেক্ষেত্রে তোমাদের ওই ওই ডায়লগের ভিডিওটা দেখতে বলবো যে তোমরা লিখে সার্চ করবে যে ডায়লগ শর্টকাট অথবা একটা ডায়লগে সব সব ডায়লগ লেখার নিয়ম Shovon Study লিখে সার্চ করো, পেয়ে যাবা ভিডিও। ইংরেজি দ্বিতীয় পত্রে যদি কথা বলি, ইংরেজি দ্বিতীয় পত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রামার পার্টে তোমার সাইট রেখেছে, যেখানে ট্যাগ করছেন, এখানে টুকটাক যেগুলো রয়েছে ভার্ব, রাইট অফ ভার্ব, আর্টি, টুকটাক এই বিষয়গুলো রেখেছে। এখানে নতুন কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, এগুলো সবাই থাকে, ষাট মার্কের জন্য থাকবে। আর রাইটিং পার্টে চল্লিশ থাকবে, যেখানে প্যারাগ্রাফ, লেটার, শর্ট কম্পোজিশন থাকবে। এরপরে যদি আমরা ইংরেজি নিয়ে একটা স্পেসিফিক ভিডিও করবো যেখানে তোমাদের বিষয়গুলো আরও ভালোভাবে বুঝিয়ে দিব। আর তোমার যদি গণিত নিয়ে কথা বলি, গণিতের টোটাল আটটা অধ্যায় রয়েছে, সেট ফাংশন, বীজগণিতিক রাশি, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, তারপর রয়েছে ত্রিকোণমিতি অনুপাত, অনুপাত ও কি বীজগণিতিক অনুপাত এবং সমানুপাত, ষোড়শ অধ্যায় রয়েছে পরিমিতি এবং সবার শেষে পরিসংখ্যান। সো এই হচ্ছে তোমাদের বিষয়। এবং এখানে যদি আমি তোমাদেরকে একটু ভালো করে গণিতটা একটু গণিত একটু সময় দিই, কিছু মনে করো না, গণিতের এই যে সেট ফাংশন দেখতে পাচ্ছ, বীজগণিতিক রাশি দেখতে পাচ্ছ, আরেকটা অধ্যায় রয়েছে সেটা হচ্ছে এই যে একাদশ অধ্যায়। এই তিনটা অধ্যায় থেকে তোমার প্রশ্ন আসবে দুইটা। তার সাথে তোমার এখানে যে ব্যবহারিক জ্যামিতি দেখতে পাচ্ছ সপ্তম অধ্যায় এবং বৃত্ত, এখান থেকে প্রশ্ন আসবে দুইটা, এই টোটাল চারটা প্রশ্ন আসবে। ত্রিকোণমিতি দেখতে পাচ্ছ এবং পরিমিতি দেখতে পাচ্ছ, এখান থেকে প্রশ্ন আসবে দুইটা, ছয়টা, এবং এখান থেকে পরিসংখ্যান থেকে আসবে দুইটা, আটটা প্রশ্ন আসবে। তবে তুমি এখন চারটা বিভাগ থেকে যে কোনো একটা কোশ্চেন অ্যান্সার করবা, এক একটা করে করবা, আর আরেকটা কোশ্চেন বাকি থেকে সেটা তুমি যে কোনো জায়গা থেকে করবা। মানে প্রশ্ন আসবে আটটা, অ্যান্সার করবে পাঁচটা। তো চারটা বিভাগ থেকে চারটা বাধ্যতামূলক, আর একটা তুমি যে কোনো জায়গা থেকে করো। এই মানবন্টনটা অনেক ক্রিটিক্যাল, এটা বুঝে নিও, কেমন? অনেক কাহিনী আছে, এগুলো নিয়ে নেওয়ার পরে কথা বলবো। আইসিটি যদি বলে, আইসিটিতে শুধুমাত্র এমসিকিউ থাকবে পনেরো মার্কের, আর দশটা পাঁচটা মনে হয় শর্ট কোশ্চেন থাকবে। দ্বিতীয় অধ্যায় রেখেছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ সাইবার নিরাপত্তা, চতুর্থ অধ্যায় আমার লেখালেখি হিসাব, পঞ্চম অধ্যায় রেখেছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স এবং ষষ্ঠ অধ্যায় রেখেছে প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। এখান থেকে তোমার প্রশ্নগুলো আসবে এমসিকিউ এবং শর্ট কোশ্চেন। বিজ্ঞান নিয়ে যদি কথা বলি, মানবিকের শিক্ষার্থীরা বিজ্ঞান পড়বা, তোমাদের কিন্তু আর কোনো সাবজেক্ট বাংলাদেশ বিশ্ব পরিচয় তোমাদের পড়তে হবে না, তোমরা ক্লাস সেভেন এইটে পড়ে আসলে ওটা বাদ, ওরা তো ওরাও এখন পড়বে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা। যেখানে প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় রয়েছে হৃদযন্ত্রের কথা ও অন্যান্য, সপ্তম অধ্যায় রয়েছে অম্লক্ষারক লবণের ব্যবহার, একাদশ অধ্যায় রয়েছে প্রত্যেক জীবনের তড়িৎ, এই কটা অধ্যায় রয়েছে। এবং এখান থেকে যদি বিজ্ঞানের কথা বলি, বিজ্ঞানের প্রশ্ন আসবে আটটা, তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা প্রশ্ন সৃজনশীল, আর তোমার পনেরোটা আসবে সংক্ষিপ্ত প্রশ্ন যেখানে তুমি দশটা অ্যান্সার করবা যে কোনো, আর তিরিশটা এমসিকিউ আসবে। ইকোনমিক্স নিয়ে যদি কথা বলি, ইকোনমিক্সের দ্বিতীয় অধ্যায় রয়েছে ইকোনমিক্স মানে অর্থনীতি, এটা তোমাদের গ্রুপ সাবজেক্ট। অর্থনীতি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, তৃতীয় অধ্যায় উপাদান যা উপযোগ চাহিদা যোগানের ভারসাম্য, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং কঠিন অধ্যায় ইকোনমিক্সের। এরপর রয়েছে উৎপাদন ও সংগ্রহণ, অনেক ভালো একটা সহজ একটা অধ্যায় রয়েছে। জাতীয় আয় পরিমাপ ও এর পরিমাপ, এবং সপ্তম অধ্যায় রয়েছে অর্থ ও ব্যাংক ব্যবস্থা, এবং দশম অধ্যায় রয়েছে বাংলাদেশের সরকারি অর্থ ব্যবস্থা। ওভারঅল এই অধ্যায়গুলো রয়েছে এবং এটারও ওই বিজ্ঞানের মতো করেই আটটা প্রশ্ন আসবে, পাঁচটা অ্যান্সার করবা, আর সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা আসবে, দশটা অ্যান্সার করবে, এমসিকিউ তিরিশটা আসবে, তিরিশটা অ্যান্সার করতে হবে। পৌরনীতির ক্ষেত্রে প্রথম অধ্যায় পৌরনীতি নাগরিকতা এক অধ্যায়, আইন, তারপর স্বাধীনতা সাম্য, এই হচ্ছে কি তৃতীয় অধ্যায়। চতুর্থ অধ্যায় রয়েছে রাষ্ট্র সরকার ব্যবস্থা, ষষ্ঠ অধ্যায় রয়েছে বাংলাদেশ সরকার ব্যবস্থা, সপ্তম অধ্যায় রয়েছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন নির্বাচন ব্যবস্থা, অষ্টম অধ্যায় রয়েছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। এই কটা অধ্যায় রয়েছে এবং এখানেও ওই সেম আটটা প্রশ্ন আসবে, পাঁচটা অ্যান্সার করবা, সংক্ষিপ্ত পনেরোটা আসবে, দশটা অ্যান্সার করবা, আর এমসিকিউ আসবে তিরিশটা। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই বইটার যদি কথা বলে, এখানে প্রথম অধ্যায় রয়েছে, দ্বিতীয় অধ্যায় রয়েছে বিশ্ব সভ্যতায়, চতুর্থ অধ্যায় রয়েছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, তারপর রয়েছে অষ্টম অধ্যায় বাংলা ইংরেজ শাসন সূচনা পর্ব, অষ্টম অধ্যায় রয়েছে ইংরেজ শাসন আমলে বাংলা প্রতিরোধ এবং গণজাগরণ সংস্কার আন্দোলন, এবং ত্রয়োদশ অধ্যায় রয়েছে একাত্তর সত্তরের নির্বাচন এবং মুক্তিযোদ্ধা। এই অধ্যায়গুলো রয়েছে, এগুলো তোমরা ভালো করে পড়বা এবং এখান থেকেও তোমার সেমভাবেই প্রশ্নগুলো আসবে অর্থনীতির মতো করে। ভূগোলের কথা যদি বলি, ভূগোল ও পরিবেশ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব আমাদের পৃথিবী, তৃতীয় অধ্যায় রয়েছে মানচিত্র গঠন ও পঠন ও ব্যবহার, ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল, দশম অধ্যায় ভৌগোলিক বিবরণ এবং চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। ভূগোলও তোমার সেমভাবে আটটা প্রশ্ন আসবে, পাঁচটা আনসার করবা। আর এগ্রিকালচার কৃষি নিয়ে যদি কথা বলি, প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় রয়েছে কৃষি উপকরণ, তৃতীয় অধ্যায় রয়েছে তোমার এখানে কৃষিজ উৎপাদন, তারপর রয়েছে চতুর্থ অধ্যায় রয়েছে বনায়ন আংশিক, পঞ্চম অধ্যায় সরি। তো কৃষি কিন্তু অনেক কঠিন, তোমরা যারা মনে করতেছো কৃষি খুব সহজ তারা না, তাদের অনেক কাহিনী আছে, এখানে পরিচ্ছেদ পরিচ্ছেদ ভাগ ভাগ করে কথা বলা আছে, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। পুরো ডিটেলস সাজেশনগুলো তোমরা পাবা, এগুলো কিন্তু আমাদের সাথে পেতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে হবে। গার্হস্থ্য নিয়ে যদি কথা বলি, প্রথম অধ্যায় এখানে তোমাদের রয়েছে প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় গৃহের অভ্যন্তরীণ সজ্জা, আর শিশু বর্ধন ও বিকাশ রয়েছে, শিশু বিকাশ ও পারিবারিক পারিবারিক পরিবেশ, একাদশ অধ্যায় খাদ্যের পরিমাপ ও খাদ্য পরিকল্পনা, খাদ্য প্রস্তুত ও পরিবেশনা, পোশাকের শিল্প উৎপাদন ও শিল্পনীতি, এরপর রয়েছে বস্ত্র ছাপা ও রংকরণ, তারপর রয়েছে ড্রাফটিং রয়েছে। আর সবার শেষে রয়েছে তোমাদের ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষায় তো আকাইদ ও নৈতিক জীবন, তারপর রয়েছে শরীয়তের উৎস রয়েছে, ইবাদত রয়েছে, আখলাক রয়েছে, আদর্শ জীবন চরিত্র রয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো এই ওভারঅল তোমাদেরকে পড়তে হবে টোটাল এই একটা বছর, এর উপরে পরীক্ষা হবে ছাব্বিশ সালে, আর কোনো প্যারা নাই, যা আছে সব বাদ দাও। জাস্ট আমি যেগুলো যেগুলো বলেছি এগুলো বই বইতে দাগাই ফেলো, বই দাগাই ফেলো, অথবা যারা বই এখনও পিডিএফ ডাউনলোড করো নাই তাদের বই ডাউনলোড করার লিঙ্কটা কই জানি আছে, এই যে ক্লাস টেন, এই লিঙ্কটা পাবা তোমরা ডিসক্রিপশনে। এখানে আসলে এই ক্লাস টেনের বই পাবা, এখান থেকে তোমাদের ক্লাস টেনের বইগুলো ডাউনলোড করে নিবা। যাদের বই ডাউনলোড হচ্ছে না, এখানে তুমি বাংলা সহপাঠ ডাউনলোড করবা বা বাংলা সাহিত্য ক্লিক করবা, বাংলা বই চলে আসবে। এরপরে তোমরা এই যে যদি বই এখান থেকে ডাউনলোড না হয়, ডাউনলোড অপশনে ক্লিক করার পরে অনেক সময় ঝামেলা করতেছে, সেক্ষেত্রে তোমরা যেটা করবা, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখান থেকে এই যে এরকম সমস্যা আসলে তোমরা এই যে প্রিন্ট অপশনে ক্লিক করবা, মোবাইল থেকে সেভ অ্যাজ এ প্রিন্ট অপশনে ক্লিক করবা, দেখবে যে বই ডাউনলোড হয়ে গেছে। এই যে আমার বই ডাউনলোড হচ্ছে, এই যে সময় নিবে ডাউনলোড হয়ে যাবে। সো তোমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে আর সাবস্ক্রাইব করতে আমাদের সাথে অবশ্যই যুক্ত থেকে সাবস্ক্রাইব করে, কারণ নিয়মিত সব আপডেটগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা। যখন যে আপডেট আসবে আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো নিয়মিত, আর পরীক্ষার আগে সাজেশন এবং অনেক ইনফরমেশন আমরা তোমাদেরকে দিব। তাই আমাদের সাথে কানেক্টেড থাকো, সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।